টি-20 বিশ্বকাপের বাকি আছে আর মাত্র একদিন। ইতিমধ্যে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচগুলো খেলা শুরু হয়ে গিয়েছে। বিশ্বকাপের 20 দলের মধ্যে আজ আমরা জানব কানাডা ক্রিকেট সম্পর্কে। কানাডার ক্রিকেট ইতিহাস অত্যন্ত পুরনো। কানাডাতে ক্রিকেটের প্রচলন শুরু আজ থেকে প্রায় 200 বছর আগেই। ভিডিওটিতে যে ফটোটি দেখতেছেন তা 1827 সালে টরন্টো ক্রিকেট ক্লাবের ফটো। তারপর আরও অনেক সময় প্রভাবিত হয়। 1968 সালে কানাডা আইসিসি সহযোগী দেশের মর্যাদা পায়। কানাডাতে ক্রিকেট পরিচালিত করে ক্রিকেট কানাডা। তাদেরকে ম্যাপল লিফার্স নামেও ডাকা হয়। বর্তমানে তাদের টি-20 র্যাঙ্কিং হলো 22তম, 18 ছিল তাদের সর্বোচ্চ টি-20 র্যাঙ্কিং। 1979 সালে তারা তাদের প্রথম ওডিআই ম্যাচ খেলে এবং 2 আগস্ট 2008 সালে তারা তাদের প্রথম টি-20 ম্যাচ খেলে নেদারল্যান্ডের বিপক্ষে। এখন পর্যন্ত তারা 58টি টি-20 ম্যাচ খেলেছে, যার মধ্যে জিতেছে 30টিতে, হেরেছে 25টিতে। প্রথমবারের মতো কানাডা টি-20 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। দেশটির টি-20তে তাদের সর্বোচ্চ সাফল্য হল 2023 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে আমেরিকা অঞ্চলে তারা প্রথম হয়েছে। কানাডার ক্যাপ্টেনের নাম হলো সাদ বিন জাফর। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে তারা আমেরিকার সাথে প্রথম ম্যাচ খেলবে। বিশ্বকাপে তারা এক গ্রুপে পড়েছে। বিশ্বকাপে তাদের প্রতিপক্ষ হলো ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, আমেরিকা। আশা করি এটি ভালো ফলাফল করবে। বিশ্বকাপের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।